আসন্ন শারদোৎসবকে কেন্দ্র করে বিশালগড় থানা এলাকার সমস্ত বনেদি ক্লাব এবং ক্লাব পুজো উদ্যোক্তাদের নিয়ে বিশালগড় থানায় এক বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন বিশালগড় থানার OC Bijoy Das, second officer Supratim De, traffic sub inspector সহ প্রায় 70টি ক্লাব এবং পুজো আয়োজক সংস্থা। মূলত পুজোর দিনগুলো যেন শান্তিপূর্ণভাবে কাটে এজন্যই এই বৈঠকের আয়োজন করা হয়েছে এবং এ নিয়ে পুলিশ অফিসার তিনি কি জানিয়েছেন শোনাবো।
হয়েছে এবং এই মিটিংয়ে আমরা পুজোর দিনগুলোতে কি কি প্রশাসন তরফে কি কি গাইডলাইন দেওয়া হচ্ছে এগুলো আমরা বিস্তারিত আলোচনা করি, যাতে সবাই প্রশাসনের যে গাইডলাইনগুলো নিয়ম মেনে চলে। পাশাপাশি পুজোর দিনগুলোতে যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালনা করে তার জন্য আমরা ক্লাব কর্তৃপক্ষকে নির্দিষ্ট ভলান্টিয়ার রেখে পূজা পরিচালনা করার জন্য বলি। পাশাপাশি পুজোর দিন যাতে কোনো ফোর্সফুল চাঁদা কালেকশন বা কোনো ধরনের জোরজবস্তি চাঁদা কালেকশন এগুলো যাতে না হয়, এগুলো লক্ষ্য রাখার জন্য আমরা ক্লাব কর্তৃপক্ষকে আবেদন করেছি। যদি এরকম আমাদের কাছে ইনফরমেশন আসে, আমরা কিন্তু ক্লাবের বিরুদ্ধে বা প্রশাসনের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। সর্বোপরি আমরা বিশালগড়বাসীর উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই যে আসন্ন দুর্গাপুজো উপলক্ষে আপনারা সবাই দুর্গাপূজার দিনগুলো সুন্দর এবং সুষ্ঠুভাবে কাটান। এটা বিশালগড় থানা এবং সিপাহীজলা ডিস্ট্রিক্টের আরক্ষা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম আন্তরিক শারদীয় প্রীতি ও শুভেচ্ছা এবং আপনারা।
আপনারা শুনলেন পুলিশ অফিসারের বক্তব্য। মূলত পুজোর দিনগুলো যেন শান্তিপূর্ণভাবেই কাটে এজন্যই এই বৈঠকের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন বিশালগড় থানার ওসি বিজয় দাস। সংবাদ এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।